আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই জিনের হাত থেকে বাঁচার হাতিয়ার আয়াতুল কুরসি 141 বার পাঠ করলে কি হয়। আবার বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি 141 বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর হ্যাঁ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা তদবির জগতে আসতে চাচ্ছেন অথবা এই আমলের মাধ্যমে কাজ করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন তার আগে আপনাদেরকে কিছু কথা বলি। আমরা অনেক সময় ইউটিউব অথবা ফেসবুকে অনেক ভিডিও দেখে থাকি, আয়াতুল কুরসি 3 বার, 5 বার, 7 বার, 100 বার অথবা 41 বার পাঠ করলে কি হয়। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই মনে রাখবেন, যে কোনো সূরা দিয়ে, যে কোনো মাসনুন দোয়া দিয়ে, আল্লাহ সুবহানাহু তাআলার ইসমে আজম নাম দিয়ে যদি কাজ করতে হয়, তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে আমল করে নিতে হবে, আমরা যেই দোয়া, যেই সূরার উপরে আমল করব, ওই সূরার আমেল হতে হবে, ওই সূরার মুদাব্বির হতে হবে, ওই আমলের জাকাত দিতে হবে। আর যদি আমরা জাকাত না দিয়ে থাকি, ওই আমলের আমেল আমি না হতে পারি, তাহলে ওই আমলের মাধ্যমে, ওই সূরার মাধ্যমে আমার দ্বারা উপকৃত হওয়া অনেক কঠিন হয়ে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, যারা তদবির জগতে আসতে চাচ্ছেন অথবা আসছেন অথবা তদবির জগতে জিনের চিকিৎসা করছেন, আপনি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি সম্ভব হয় এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের জন্য এই আমলটা অবশ্যই অবশ্যই অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যদি আয়াতুল কুরসির মাধ্যমে আমল করতে চাই, চিকিৎসা তদবির করতে চাই, তাহলে আমাদেরকে আয়াতুল কুরসির আমেল হতে হবে অথবা মোদাব্বির হতে হবে।
আমরা কিভাবে এখন আয়াতুল কুরসির আমেল হব, মোদাব্বির হব এবং কিভাবে আয়াতুল কুরসির যাকাত আদায় করতে হয়, আদায় করব, বিস্তারিত শিখে নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম জেনে নিব এই আমল কখন কিভাবে শুরু করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই আমাদেরকে আরবি মাসের প্রথম জুমার রজনীতে এই আমলটা শুরু করতে হবে। আবারও বলছি, অবশ্যই আমাদেরকে এই আমলটা আরবি মাসের প্রথম জুমার রজনীতে ঈশার নামাজের পরে এই আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা শুরু করার আগ মুহূর্তে আমাদেরকে কিছু কাজ করে নিতে হবে। সর্বপ্রথম আমরা অবশ্যই পাক সাফ পবিত্র হয়ে আসব এবং আমল শুরু করার আগ মুহূর্তেই আমরা আমাদের মুখের মধ্যে একটা এলাচ দিয়ে দিব, যাতে করে আমাদের গালের মধ্য থেকে কোনো দুর্গন্ধ বাহিরে না আসে এবং গালে দুর্গন্ধ না থাকে। এবং সেই সাথে আমাদেরকে আরও যে কাজ করে নিতে হবে, আমাদের শরীরে খুশবু অথবা আতর ব্যবহার করতে হবে, যেন আমাদের শরীরে কোথাও থেকে কোনো দুর্গন্ধ বের না হয়। এজন্য পরামর্শ থাকবে আতর, পানি, গোলাপ জল, খুশবু ব্যবহার করে পবিত্র জায়গায়, পবিত্র স্থানে, নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সময়ে আমলটা শুরু করতে হবে। আজকে সকালে করবেন, কালকে রাতে করবেন, এভাবে করে আমল করলে হবে না। প্রতিদিন আপনাকে ঈশার নামাজের পরে, ঈশার নামাজের পরে বলতে কি বোঝাতে চাচ্ছি, ঈশার 4 রাকাত ফরজ নামাজ আদায় করবেন। এরপরে আপনি যেথায়, যেই সময়ে, যেখানে যেই রুমের মধ্যে আমল করবেন, ওই রুমটাকে আগে থেকেই আপনাকে পরিপাটি করে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধময় করতে হবে। যদি সম্ভব হয় ওই ঘরের মধ্যে একটি গোলাপ জল ছিটাইয়া দিবেন, খুশবু জ্বালানোর চেষ্টা করবেন। এরপরে আপনি একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করে নেবেন যে না, আমি 8:30টার সময় এই আমলটা শুরু করব। তাহলে আপনাকে অবশ্যই প্রতিদিন ওই 8:30টার সময় আমলটা শুরু করতে হবে না, আমি 10টার সময় করব। তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিন একই সময় নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট জায়গায় বসে আমলটা করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার বলা সকল কথা সত্য মেনে নিয়ে এখন এই আমলটা করতে চাচ্ছেন। এখন কিভাবে আমলটা শুরু করবেন? ধরে নিন আপনি মসজিদে গিয়েছেন ঈশার নামাজ আদায় করার জন্য। ওখান থেকে আপনি 4 রাকাত জামাতের সঙ্গে ইমাম সাহেবের সাথে ফরজ নামাজ আদায় করে নেবেন। এরপরে আপনি বাসায় চলে আসবেন। আপনার যখন নির্দিষ্ট টাইম হয়ে যাবে যে না, আমি 8:30টায় আমলটা করব, তাহলে সেই মুহূর্তে সেই সময়ে আপনি ওই ঘরের মধ্যে ঢুকে যাবেন, অথবা আপনার সেই কাঙ্ক্ষিত রুমের মধ্যে আপনি যেই জায়গায় বসে এই আমলটা করার ইচ্ছা করেছেন সেখানে ঢুকে যাবেন। অবশ্যই ওযু অবস্থায় কিন্তু আমলটা শুরু করতে হবে।
প্রথমত ওই ঘরের মধ্যে ঢোকার পরে 2 রাকাত ঈশার সুন্নাত নামাজ আদায় করে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। একটা এলাচ নেবেন, এলাচটা গালের মধ্যে দিয়ে দিবেন। এরপরে ভালো মানের কোনো খুশবু অথবা আতর আপনার দেহে, আপনার শরীরে ব্যবহার করার চেষ্টা করবেন। এক কথায় আবার বলে দেই, আপনার রুমটা, আপনার কাঙ্ক্ষিত জায়গাটা এমন সুগন্ধময় করে নেবেন যেখানে দুর্গন্ধ আসার কোনো সুযোগ থাকবে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি সম্ভব হয় আতর গোলাপ অথবা আগরবাতি জ্বালিয়ে নেবেন। এরপরে সর্বপ্রথম 11 বার দুরুদে ইব্রাহিম আমাদেরকে পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দুরূদ শরীফটা আমাদেরকে অবশ্যই 11 বার পড়তে হবে। এখন হয়তোবা আপনারা অনেকেই বলতে পারেন যে হুজুর আমি তো এই দুরূদ শরীফ পারি না, তাহলে আমি কি করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এটা হচ্ছে একটি সাধনা, অবশ্যই আপনাকে দুরূদ ইব্রাহিমই পাঠ করতে হবে। এখানে অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করার কোনো সুযোগ অথবা অপশন আপনার জন্য নেই। কষ্ট করেই আপনাকে এই সাধনা করতে হবে। 11 বার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমার দেখানো পদ্ধতিতে আয়াতুল কুরসি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ পর্যন্ত আয়াতুল কুরসি পড়তে হবে। কতবার পড়বেন? একই বৈঠকে বসা অবস্থায় 141 বার পড়তে হবে। একবার বেশি হলেও চলবে না, একবার কম হলেও চলবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নির্দিষ্ট সংখ্যাটা হিসাব রাখার জন্য যদি সম্ভব হয় তাসবি দানা ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা বর্তমান ডিজিটাল সময়ে তাসবি গুনার যে মেশিন আছে, এই তাসবি গুনার একটা মেশিন হলে সবচেয়ে বেশি ভালো হবে।
একটা তাসবি দানা অথবা ডিজিটাল তাসবি মেশিনের মাধ্যমে আমলটা করার চেষ্টা করবেন। যখন 141 বার আয়াতুল কুরসি পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে আমাদেরকে আবারও 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখনও বলছি, যারা এই আমলটা করবেন, যারা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, যারা আয়াতুল কুরসির আমেল হতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে 40 দিন পর্যন্ত একইভাবে একই জায়গায় বসে, নির্দিষ্ট জায়গায় বসে, নির্দিষ্ট সময়ে বসে আমলটা করতে হবে। আর এর মাঝে যদি কোনো একদিন আমল আপনার ছুটে যায়, তাহলে আপনার সম্পূর্ণ আমলটা বাতিল হয়ে যাবে। আবারও আপনাকে প্রথম থেকে আমলটা শুরু করতে হবে। এজন্য আমি বলে দিয়েছি, এটা হচ্ছে একটি সাধনা, যেই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অলৌকিক একটি শক্তি দান করবেন, যেই শক্তির মাধ্যমে আপনি জিনের যে কোনো তদবির করতে পারবেন, কোনো জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে 40 দিন পর্যন্ত এই আমলটা করে নিয়েছেন, মানে আয়াতুল কুরসির যাকাত আদায় করে নিয়েছেন। এখন এই আমলটাকে কিভাবে চালু রাখবেন, কিভাবে এই আমলটার পাওয়ার অথবা শক্তি ঠিক রাখবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই যে আমরা 40 দিন পর্যন্ত সাধনা করার পরে একটা পাওয়ার, একটি শক্তি হাসিল করেছি, এই শক্তিটাকে মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখার জন্য আমাদেরকে যে কাজটুকু অবশ্যই প্রতিদিন করে যেতে হবে, প্রতিদিন যে কোনো সময় যে কোনো মুহূর্তে অবশ্যই আমাদেরকে আয়াতুল কুরসি 21 বার করে পাঠ করে যেতে হবে। আমরা যদি এই নিয়মে আয়াতুল কুরসি 21 বার করে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে যেতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত আমরা আয়াতুল কুরসির মাধ্যমে আয়াতুল কুরসির যে কোনো আমল করতে পারবো এবং সেই আমলের মাধ্যমে অনেক উপকৃত হতে পারবো এবং এই আমলের পাওয়ার শক্তি মৃত্যুর আগ পর্যন্ত জীবিত থাকবে, আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে আয়াতুল কুরসির এই আমলটা সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনার আয়াতুল কুরসির যাকাত আদায় করা হয়ে যাবে। আপনি একজন আয়াতুল কুরসির মোদাব্বির অথবা আমেল হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তৈরি করতে আমার একটু কষ্ট হয়ে গিয়েছে, কারণ সব বিষয়ের আলোচনা সুন্দর করে সাজায় গোছায় বলা যায় না। কারণ এই আমলটা হচ্ছে আয়াতুল কুরসির এই যাকাত আদায়ের সিস্টেমটা হচ্ছে একটা ক্লাস। এটা শিখতে হলে সরাসরি কোনো উস্তাদের মাধ্যমে যদি আপনি শিখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, তাহলে এত কষ্ট পরিশ্রম হয় না।
কারণ উস্তাদ আপনাকে হাত ধরে ধরে শিখাইয়া দিবে যে এখানে এই করো, এই সময় এই করো। আর এখানে ভিডিওর বিষয়টা সম্পূর্ণ আলাদা, কারণ এই ভিডিওটা হয়তোবা 10 জন মানুষ দেখবেন, তারা বুঝলো কি না বুঝলো সব সাইড খেয়াল করে তারপরে একটা ভিডিও তৈরি করতে হয়। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা এই অধমের জন্য একটি দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো কিছু শেখানোর তৌফিক আমাকে দান করেন। সকলেই বলি আমিন। আর এরপরে আরও কিছু আমল বাকি থাকলো, আর সেই বাকি আমলগুলা হচ্ছে, আপনি আমি আয়াতুল কুরসির যাকাত আদায় করলাম, আমেল হয়ে গেলাম অথবা একজন মোদাব্বির হয়ে গেলাম। এখন এই আয়াতুল কুরসি আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে আমল করব, কিভাবে চিকিৎসা তদবির করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি এরপরে আবারও আপনাদেরকে এই বাকি আমলগুলা শেখানোর জন্য আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।